আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কষ্ট করে একটু দেখবেন, আমি কিছু কথা বলবো, সেগুলো একটু শুনবেন। আমরা যারা সব সময় সমাজের দোহাই দেই যে আমরা এটা করবো ওটা করবো, সমাজ কি বলবে বা সমাজ কোন চোখে দেখবে, বা এটা আসলে আমাদের ভুল ধারণা। একদিন যদি আমরা না খায় থাকি, সমাজ কিন্তু আমাদেরকে আইসা খাওয়াই দিবে না। আমার যদি এখন পাঁচশো টাকা লাগবে, সমাজ আমারে দেবে না। আমি এখন এখানে কাজ করতেছি, দিন শেষে ছয়শো সাতশো টাকা পাইতেছি, এটা কি আমার সমাজ দেবে? এখন আমি যদি ভাবি যে আমি এখানে কাজ করবো, আমার সমাজ কি বলবে বা কোন চোখে দেখবে, আমার স্ট্যাটাস হলে কাজ যায় না। আসলে এটা আমরা কাজ করতেছি, আমরা তো চুরি করতেছি না, দিন শেষে আমরা টাকা কামাইতেছি। তো সমাজ কি বলবে না বলবো ওইদিকে তো কান দিয়ে লাভ নাই। আমি তো খারাপ কিছু করতেছি না, আপনি তো খারাপ কিছু করতেছেন না। তা আপনার যেটা মনে ধারণা হয় যে আমি এটা করলে ভালো হবে, ওইটাই করেন। সমাজের দোহাই দিয়ে তো কোনো লাভ নাই। আমি যদি না খায় ঘরে পড়ে থাকি, সমাজ কিন্তু আমার দেখবে না, আমার টাকা দিয়ে হেল্প করবে না। যেহেতু আমি খালি পেটে পড়ে থাকলে সমাজ আমারে দেখবে না, তো আমি যদি চা বিক্রি করি, আমি যদি রাস্তায় রাস্তায় পান বিক্রি করি, এটা তো কোনো সমস্যা নাই, আমি টাকা কামাইতেছি। সমাজের দোহাই দিয়ে তো কোনো লাভ নাই। সমাজ কোন চোখে দেখলো না দেখলো এটা সমাজের ব্যাপার। আমি যেটা মনে করি যে আমার ভালো, আমি ওইটাই করি, সমস্যা কি? আপনি তো চুরি করতেছেন না, আপনার যেটা ভালো মনে হয় ওইটাই করেন। একটু আশপাশের দিকে তাকান, আপনার বন্ধু বান্ধব, আমার বন্ধু বান্ধব, সবার দিকে তাকান। এই যে আমরা আমাদের বন্ধু বান্ধব সবাই সমাজের দোহাই দেয়া যে সমাজ কি বলবে, সমাজের চোখে কেমন দেখাবে, এই জন্যই আমাদের বন্ধু বান্ধব আমরা সবাই মিলে আজকে ফকির।
有人。
এটাই বাস্তব কথা। সমাজের দোহাই দিয়ে তো কোনো লাভ নাই। সমাজ কি বলবে, সমাজ অনেক কিছুই বলবে, কিন্তু সমাজ আমারে খাওন দেবে না। দেবে? আপনারা খাওন দেবে? সমাজ আপনারা আমারে খাওন দেবে না। তো যেটা ভালো মনে হয় আমরা ওইটাই করি। জীবনে অনেক কিছু করতে হলে কে কি বললো না বললো দিয়ে কান দেওয়া যাবে না, নিজের মতো করে চলেন। আপনি অনেকের দিকে তাকান, দেখবেন যে সমাজ তাদেরকে নিয়ে অনেক সমালোচনা করছে, কিন্তু তারা তাদের কাজ চালিয়ে গেছে। এখন তারা সফল হয়েছে, ওই সমাজই এখন তাদেরকে সাপোর্ট দিতেছে, তাদের গুণগান গাইতে আছে। সমাজ আসলে কেমন এটা আপনি নিজেও বলতে পারবেন না। আপনি সফল হন, সমাজ আপনার পক্ষে। আপনি সফল না, সমাজ আপনার পক্ষে না। তো নিজে যেটা ভালো মনে হয় ওইটাই করবেন সব সময়। আর না হয় দেখবেন না খায় মরতে হবে, সমাজ আপনার আয় দেখবে না। তো ধন্যবাদ।